তানি মানছে দ্বিতীয়, অন্য বা অপর বা আর। শৈতানি আর কিছু বা অন্য কিছু। ওয়াক্তানি অন্য সময় বা আরেক সময়। মাররা তানি আবার বা আরেকবার। মাররা তানি আরেকবার। তানি মাররা আবার বা পুনরায়। মাররাতান আবার বা এগিন। এই আরবি ভাষাগুলো Bahrain, Kuwait, Iraq, Oman, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন আরব কান্ট্রিতে কাজে আসবে। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে তাফাদ্দালি, আসুন বা বসুন। বিশেষ করে মহিলাদেরকে যখন বলবো তখন বলবো তাফাদ্দালি, আসুন বা বসুন। হাইয়াকাল্লাহ, যখন আমরা কাউকে স্বাগত জানাবো তখন বলবো হাইয়াকাল্লাহ, বা এইভাবে বলতে পারি আহলান ওয়া সাহলান বা আহলান সাহলান, স্বাগতম। আমি দেখছি, বর্তমানে আমি দেখছি, তাহলে বলবো আনা আসফ, আনা আসফ, আমি দেখছি। আমরা বলে থাকি আনা আসফ, আমি দেখছি। নিজের সম্পর্ক হলে বর্তমান সময়ের জন্য হলে বলবেন আনা আসফ, আমি দেখছি। আনা ইনসা, আনা আনসা, আমি ভুলে যাই। আমরা বলবো না আনা ইনসা। নিজের সম্পর্কে হলে বার্পের আগে অবশ্যই সরায় যুক্ত করতে হবে, যেমন আনা আনসা, আমি ভুলে যাই। আর ভবিষ্যৎ সম্পর্কে হলে বলবো আনা বানসা, আমি ভুলে যাব। তাফাদ্দাল, আসুন বা বসুন। পুরুষের ক্ষেত্রে হলে তাফাদ্দাল, আসুন বা বসুন। আর মহিলাদের ক্ষেত্রে বলবো তাফাদ্দালি, আসুন বা বসুন। আনা শক্তিক, আমি তোমাকে দেখেছি। অতীতকালে আপনি দেখেছেন তখন বলবেন আনা শক্তিক, আমি তোমাকে দেখেছি বা আপনাকে দেখেছি। শক্তিক, তোমাকে দেখেছি বা আপনাকে দেখেছি। আনা বা শফিক, আমি তোমাকে দেখব বা আপনাকে দেখব। আনা বা শফিক, আমি তোমাকে দেখব বা আমি আপনাকে দেখব। বা শফিক, তোমাকে দেখব। আনা আশফিক, আমি তোমাকে দেখছি। বর্তমান সময়ের জন্য হলে আনা আশফিক, আমি তোমাকে দেখছি। বর্তমান সময়ের জন্য হলে নিজের সম্পর্কে হলে আনা আশফ, আমি দেখছি। আনা বাশফ, আমি দেখব। এন্দ মাশফত, তুমি দেখোনি। এন্দ শোপ, তুমি দেখেছ। এন্দ বিৎশোপ, তুমি দেখবে। ভবিষ্যৎ বোঝাতে তোমার সম্পর্কে হলে বলবো এন্দ বিৎশোপ, তুমি দেখবে। আর তোমার সম্পর্কে অতীত হলে এন্দ শোপ, তুমি দেখেছ, তুমি দেখোনি। এন্দ মাশোপ, তুমি দেখোনি। আনা মা আক, আমি তোমার সাথে বা আমি আপনার সাথে। তাল মাই, আমার সাথে আসো। মাই, সাথে বা সঙ্গে। আইনা আন, তুমি কোথায় আছো। ওয়াইনাক, তুমি কোথায় আছো। ইনতা ফেন, তুমি কোথায় আছো। ওয়াইন ইনতা, তুমি কোথায় আছো। তুমি কোথায় আছো বা আপনি কোথায় আছেন আমরা চারভাবে শিখে নিলাম। আইনা আন্ত, ওয়াইনাক, ইনতা ফেন, ইনতা ওয়াইন বা ওয়াইন ইনতা। বিগুল লেক, আপনাকে বলবে। বিগুল লেক, আপনাকে বলবে। পুরুষ হলে হুবিগুল, সে বলবে। মহিলা হলে হি বিগুল, সে বলবে। মহিলা হলে হি বিগুল, সে বলবে। আনা বাগুল, আমি বলবো। মিন আউয়াল, প্রথম থেকে। মিন মানছে হতে বা থেকে, আউয়াল মানছে প্রথম। আবি সার্ফ, আমার বাংতি টাকা লাগবে। আবি মানছে আমার লাগবে বা আমার দরকার বা আমার প্রয়োজন। সার্ফ মানছে বাংতি। মা আইন দেয় মুশকিলা, আমার কোনো সমস্যা নাই।
এল মাকান মাররা হিলু, জায়গাটি অনেক সুন্দর। লা তুওয়াগ্গিফিনা, এখানে থেমো না বা এখানে দাঁড়ায়ও না। লা তুওয়াগ্গিফিনা, এখানে থেমো না বা এখানে দাঁড়ায়ও না। লা তিতকাল্লাম হিনা, এখানে কথা বলো না। লা তিতকাল্লাম হিনা, এখানে কথা বলো না। তিবিতু গুলশাই, আপনি কিছু বলবেন, তুমি কিছু বলবে বা আপনি কিছু বলবেন, এভাবে বলবো। তিবিতু গুলশাই তাল হিনা, এদিকে আসো। আনা নায়েম, আমি ঘুমাচ্ছি। আনা আন্তেজার, আমি অপেক্ষা করছি। আনা মবসুদ, আমি খুশি। আনা আতশান, আমার পিপাসা লেগেছে। আনা মানে আমি বা আমার, আতশান মানে তৃষ্ণার্ত, পিপাসার্ত। ইন্দি আশুগল তানিয়া, আমার অন্যান্য কাজ আছে। ইন্দি আশুগল তানিয়া, আমার অন্যান্য কাজ আছে। ইন্দি মানে আমার আছে, আশুগল মানে কাজ, তানিয়া মানে অন্যান্য। মা আকদার মানে পারবো না। আনা মা আকদার, আমি পারবো না। আনা আবগা সালাব, আমি দাঁড় চাচ্ছি বা আমার দাঁড় লাগবে। মা আই মানে সাথে বা সঙ্গে। আসান্দেক, আপনাকে সমর্থন করি বা আপনাকে সাপোর্ট করি। আলাতুল, সর্বদা সরাসরি বা সোজাসুজি, এক এক সময় এক একটার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আলাতুল সর্বদা সরাসরি বা সোজাসুজি। মাক মানে আপনার সাথে বা তোমার সাথে। মাক আপনার সাথে বা তোমার সাথে। আনা মাক, আমি তোমার সাথে। তাল মাই, আমার সাথে আসো। তাল মানছে আসো, মাই মানছে আমার সঙ্গে বা আমার সাথে। তাল মানছে আসো, তাল মাই আমার সাথে আসো। আবিশাই, আমি চা চাই বা আমি চা খাবো। আবিশাই, আমি চা চাই বা আমার চা লাগবে বা আমি চা খাবো। আবি আশরাফ শাই, আমি চা পান করতে চাই। মাতার মানছে বৃষ্টি, মাতার মানছে এয়ারপোর্ট বা বিমানবন্দর। ওয়াইনাল মাতার, এয়ারপোর্টটি কোথায়? আউয়াল মাররা প্রথমবার, আখির মাররা শেষবার। শাই মানছে কিছু, মাফি শাই কিছুই নেই। আনা মা আবগা শাই, আমি কিছুই চাই না। শাই মানছে চা, শাই মানছে কিছু। একটু দীর্ঘ উচ্চারণ হলে হবে চা। শাই মানছে চা, শাই মানছে কিছু। আনা সাওয়াক, আমি ড্রাইভার। আবার অনেকে বলে থাকে আনা সায়েক, আমি ড্রাইভার। আনা সাওয়াক, আমি ড্রাইভার। ওয়াইন সাকেন, কোথায় থাকেন? আনা সাকেন ফিল সৌদিয়া, আমি সৌদি আরবে থাকি। আনা সাকেন ফিল বাহরাইন, আমি বাহরাইনে থাকি। আনা মেকানিকি সাইয়ারাত, আমি গাড়ির মেকানিক। আনা দাখান, আমি পেইন্টার। দাখান মানছে পেইন্টার। আনা দাখান বয়া, আমি রঙের পেইন্টার। আনা মানছে আমি, দাখান মানছে পেইন্টার, বয়া মানছে রং। আনা নাজ্জার, আমি কার্পেন্টার। নাজ্জার মানছে কার্পেন্টার বা কাঠমিস্ত্রি। মিন্নি মিন্নি বা মিন্না মিন্না, এলোমেলো বা নয়ছয় করা। রিসালা মানছে চিঠি বা বার্তা। উসবু মানছে সপ্তাহ। সাহার মানছে মাস। সানা মানছে বছর। মাররা তানিয়া আরেকবার, তানি মাররা আবার। কিদা মানছে এইরকম, মাফি কিদা এরকম না, কিদা কিদা এদিক সেদিক। বাদ্রি বা সুরা সুরা তাড়াতাড়ি। গেলিল বা শয় কম বা অল্প।
গেলিল মানে কম বা অল্প, আবার অনেকে বলে থাকে সোয়াই কম বা অল্প। মিতাক্ষের দেরি, তাখির মানে দেরি করা। রাখিস মানে সস্তা বা দামে কম। নাদিফ মানে পরিষ্কার। ওয়াসাক মানে ময়লা। ফাদি মানে খালি। মালিয়ান মানে বড়া। গৌই বা গাউই মানে শক্তিশালী। দাইফ মানে দুর্বল। কেসলান মানে অলস। গাইব মানে অনুপস্থিতি। হাদের উপস্থিতি। নাশিদ অ্যাক্টিভ বা চালাক বা সক্রিয়। জিদ্দান অতি বা অত্যন্ত। আই মানে কোনটি। আহিয়ানান কখনো কখনো। কাফি মানে যথেষ্ট। জ্ঞানী মানে ধনী। রুব্বামা বা মুমকিন হয়তো বা সম্ভবত। আমামা বা গিদ্দাম সামনে। হাত্তা যতক্ষণ না বা পর্যন্ত। সুম্মা মানে অতঃপর। বিদুন মানে সারা বা ব্যতীত। জামিল মানে সুন্দর, মহিলাদেরকে বলবেন জামিলা মানে সুন্দরী। দাখাবি মানে সোনালি। ওয়াল্লা মানে সত্যি। সহি মানে শুদ্ধ। আজনাবি বিদেশি বা বিন্দেশি। দরুরি বা লাজিম অবশ্যই বা প্রয়োজনীয়। আসিফা দুঃখিত, মহিলারা বলবে আসিফা দুঃখিত। খাতির মানে বিপজ্জনক। জাফ মানে শুকনা, ড্রাইভার শুকনা আরবি হচ্ছে জাফ। মহতারাম সম্মানিত। হাজিহি বা হাদি এইটি বা এইগুলি। সাঈদ মানে খুশি, সাঈদ মানে খুশি বা সুখী। আদি মানে সাধারণ বা জেনারেল। মারিদ মানে অসুস্থ। মজনুন মানে পাগল। নাদিফ মানে পরিষ্কার বা পরিচ্ছন্ন। ওয়াসাক মানে ময়লা। নাহিফ বা রকিক মানে পাতলা। মস্ত আমাল মানে পুরনো বা ব্যবহৃত বা ইউজড করা। মাশহুর বা শাহির মানে বিখ্যাত। ওয়াক্ত মানে সময়। দাইমান বা আলাতুল মানে সর্বদা। সানিয়া মানে সেকেন্ড। মালুম মানে জ্ঞাত বা জানা। আনা আদ্রি আমি জানি। কামেল মানে পূর্ণ বা পুরা। ইয়ম মানে দিন। জহর মানে দুপুর। মাসা মানে সন্ধ্যা। লাহাজা মানে মুহূর্ত। দিগিগা বা দাগিগা মানে মিনিট। আউয়াল মানে পূর্বে, আগে বা প্রথমে। বাদেন বা বাদিন বা বাদ তিনটার অর্থ হচ্ছে পরে। তানি মানে দ্বিতীয়, অন্য বা অপর বা আর। শৈতানি আর কিছু বা অন্য কিছু। ওয়াক্তানি অন্য সময় বা আরেক সময়। মাররাতানি আবার বা আরেকবার। মাররাতানি আরেকবার। তানি মাররা আবার বা পুনরায়। মাররাতান আবার বা এগিন।